হাজার একুশ সালে একটা ভরাডুবি হয়েছে এবং এই ভরাডুবিটা BJPর নিজের কৃত, কারণ যে মানুষটিকে এখানে পশ্চিমবঙ্গে নির্বাচনের দায়িত্বে দেয়া হয়েছিল কৈলাশ বিজয়বর্গীয়, সে একটি সে সর্বনাশ করেছে পার্টি, সে পশ্চিমবঙ্গ BJPর সর্বনাশ করেছে কৈলাশ বিজয়বর্গীয়। তার সঙ্গেও কিছু লোক ছিল, এর চেয়ে বেশি আমি কিছু বলতে চাই না। আচ্ছা, আর একটা কথা হচ্ছে যে আমাদের বর্তমান প্রেসিডেন্ট যে সুকান্ত মজুমদার, সুকান্ত মজুমদার কি ভালো চালাচ্ছেন এই প্রশ্নটা তুমি তুলেছিলে। উত্তরে আমি বলবো যে সুকান্ত মজুমদার কেন কারুর পক্ষেই দিল্লিতে একটা প্রতিমন্ত্রীর দায়িত্ব আর কলকাতায় একটা পার্টির সভাপতির দায়িত্ব দুটো একসাথে চালানো সম্ভব নয়, সম্ভব নয়, অসম্ভব, ফিজিক্যালি ইম্পসিবল। এই জিনিসটা কেন bjp নেতৃত্ব বুঝছেন না আমি জানি না, কিন্তু আমি এটা নিয়ে বলে যাব। এরপরে দিদি মোদি সেটিং আছে কিনা এ সমস্ত নিয়ে আমার কোনো ধারণা নেই, আমি কিছুই বলতে পারবো না, অতএব আমি কিছু বলছিও না।
দিলীপ ঘোষকে কি ফের ফেরানো উচিত?
না, ফেরানো উচিত না, তার বহু কারণ আছে, সবকটা কারণের মধ্যে আমি এখনই যাচ্ছি না, কিন্তু যে কারণটা আমি বলবো সেটা হচ্ছে যারা দু হাজার একুশ সালের নির্বাচন চালিয়েছিল এবং দলের সর্বনাশ করেছিল তার মধ্যে পুরোধা নিশ্চয়ই ছিল কৈলাশ বিজয়বর্গীয়, কিন্তু বাকি যে চারজন ছিলেন তাদের মধ্যে দিলীপ ঘোষ একজন ছিল। দিলীপ ঘোষ ছিল, কৈলাশ বিজয়বর্গীয় ছাড়া শিবপ্রকাশ ছিল এবং অরবিন্দ মেনন ছিল। এদের কারুকেই আর দায়িত্ব দেওয়ার প্রশ্ন ওঠা উচিত নয়।
শুভেন্দু অধিকারী দীর্ঘদিন হয়ে গেল তিনি BJPতে চলে এসছেন এবং BJPর হয়ে তৎপরভাবে কাজও করছেন, কিন্তু অনেকে আবার শুভেন্দু অধিকারীর বিপরীতেও কথা বলছেন। মূলত কি শুভেন্দু অধিকারী বা যারা তৃণমূল কংগ্রেস থেকে এসছে তারা কি BJPর সেন্টিমেন্টটা এখনো বুঝতে পারছে না?
আজকে ভারতে BJPর যত মুখ্যমন্ত্রী আছে তার মধ্যে অন্যতম সফল মুখ্যমন্ত্রী হচ্ছে হিমন্ত বিশ্ব শর্মা। হিমন্ত বিশ্ব শর্মা তো কংগ্রেস থেকে এসেছেন, তার কি কোনো BJPকে বুঝতে অসুবিধা হচ্ছে? এসব কিছুই অসুবিধা হয়নি। শুভেন্দু অধিকারীরও কোনো অসুবিধা হচ্ছে না। শুভেন্দু অধিকারী বুঝেছেন, শুধু বুঝেছেন না, যতজন বুঝেছেন তার মধ্যে শুভেন্দু অধিকারী সবচেয়ে ভালো বুঝেছেন, সবচেয়ে বেশি চেষ্টা করছেন, সবচেয়ে বেশি সময় দিচ্ছেন, সবচেয়ে বেশি খাটছেন, সবচেয়ে বেশি শুধু bjp নয়, পশ্চিমবঙ্গের যে সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতিটা সেটা অনুধাবন করে ঠিক পথে দলকে নিয়ে যাবেন, এটাই আমার বিশ্বাস।
তাহলে tathagata roy প্রাক্তন bjp সভাপতি রাজ্যের, তিনি বলছেন যে শুভেন্দু অধিকারীকে রাজ্য সভাপতি করা যেতে পারে।
যেতে পারে মানে আমি তো খুব পরিষ্কার করে বলেছি, আবার এখন যেতে পারে প্রশ্ন উঠছে কেন? আমি খুব পরিষ্কার করে বেশ কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় বলেছি যে শুভেন্দু অধিকারী যোগ্যতম লোক, এটা আমার উপলব্ধি, আমার ধারণা। bjp নেতৃত্ব এটাতে একমত হবেন কিনা সেটা তাদের ব্যাপার।
কিন্তু মূলত আমরা যেটা দেখে থাকি যে একটা গ্রাফিক্যাল বিষয় রয়েছে যে আরএসএস ঘরানা বা bjp ঘরানার থেকেই মূলত দায়িত্ব দেওয়া হয় প্রতিটা রাজ্যে, এবং অনেক জায়গায় সেটা পরিবর্তন হয়েছে অবশ্যই, যেমনটা আপনি বললেন হিমন্ত বিশ্ব শর্মা, কিন্তু সেটা কি সঠিক হবে?
আরেকজন অত্যন্ত সফল মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, তিনি তো আরএসএস ঘরানার নন, তিনি হিন্দু মহাসভা থেকে এসেছেন, কিন্তু তিনি মূলত রাজনীতির লোক ছিলেন না।
তিনি তিনি হিন্দু মহাসভা থেকে এসেছেন।
তিনি রাজনীতির ধারে ধারে ছিলেন, কিন্তু মূলত রাজনীতিক লোক ছিলেন না। কিন্তু তিনি আরএসএস ঘরানার নন। আরএসএস এর একটা ভূমিকা আছে bjp তে, কারণ আমরা আমি একজন স্বয়ংসেবক এবং স্বয়ংসেবক হিসেবে আমরা সবসময় মনে করে এসেছি যে আমার প্রেরণার উৎস হচ্ছে আরএসএস। আমি যখন bjp করি তখন আরএসএস আমার কাজটা আমার ঘাড়ের ওপর দিয়ে সবসময় দেখে না, কিন্তু আমাকে যে প্রেরণা দেয়, আমাকে যে মূল্যবোধ শিখিয়েছে আরএসএস, সেই মূল্যবোধের একটা বিশাল ভূমিকা থাকে যে কোনো কাজে। যে bjp র সভাপতি হবে তার এই উপলব্ধি থাকলেই যথেষ্ট, তাকে ঘরানা থেকে আসবার কোনো প্রয়োজন নেই।
একেবারেই। এই মুহূর্তে কুণাল ঘোষ তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, তিনি বলছেন যে কোথাও গিয়ে bjp র মধ্যে একটা অন্তর্দ্বন্দ্ব, অন্তর্কলহ লেগে গেছে, আগামী দিনে দু হাজার ছাব্বিশ কেন তারপরেও bjp কিছু করতে পারবে না পশ্চিমবঙ্গে, এবং তিনি বলছেন যে সবাই পাগলরা বসবাস করছে সেই দলে।
কুণাল ঘোষ এইসব কথা বলছেন। কুণাল ঘোষ এও বলেছেন যে সারদার যত টাকা সমস্ত মমতা ব্যানার্জির বাড়িতে রাখা আছে। এই কথা কুণাল ঘোষ চিৎকার করে বলেছেন, যেটা মমতা ব্যানার্জির পুলিশ টিন পিটিয়ে সেটা চেপে দেবার কথা বলছে। অতএব কুণাল ঘোষ যদি এটা সত্যি বলে থাকেন, যদি এখন যেটা বোঝে পাগলরা বিশ্বাস আছে ইত্যাদি, তাহলে আগের কথাটাও সত্যি যে সারদার টাকা মমতা ব্যানার্জির বাড়িতে রাখা আছে, এ কথাটা কুণাল ঘোষ বলেছেন, এটাও সত্যি। আবার মিথ্যে হলে দুটোই মিথ্যে, কখনো সত্যি বলবেন কখনো মিথ্যে বলবেন, এটাও কুণাল ঘোষের স্বভাব হতে পারে। কিন্তু তাহলে আর যাই হোক না কেন তাকে তো বিশ্বাস করা যায় না।
ফিরহাদ হাকিম, সম্প্রতি আমরা বেশ কিছু মন্তব্য শুনেছি তার, তিনি কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র এবং অবশ্যই দায়িত্বপ্রাপ্ত রয়েছেন দুই দুটি সমস্ত দুটি মন্ত্রীও রয়েছেন তিনি দুটো পদে, এবং সে জায়গায় দাঁড়িয়ে তার মুখ থেকে বারবার করে ইসলাম বা মুসলিম বা ধর্মর বিষয়টি উঠে আসছে, এবং সে জায়গায় দাঁড়িয়ে অনেকে বলছেন তিনি একেবারে পশ্চিমবঙ্গে চেষ্টা করছেন যে কোথাও গিয়ে, এবং তিনি বলেছেন যে আগামী দিনে আরও বেশি করে মুসলিম ধর্মের লোক হবে এবং তিরিশ শতাংশ রয়েছে এখন, তেত্রিশ শতাংশ, সেটা পঞ্চাশ শতাংশের বেশি ছাড়িয়ে যাবে।
ফিরহাদ হাকিম হচ্ছেন তো বাঙালি নন, গয়া জেলার মুসলমান। গয়া জেলার মুসলমানের পরিচয়টা ওর বাঙালি খোলসটা ফাটিয়ে বেরিয়ে এসেছে। একবার নয়, দুবার নয়, তিনবার নয়, চারবার ফিরহাদ হাকিম এরকম ধরনের নোংরা সাম্প্রদায়িক মন্তব্য করেছেন। একবার খিদিরপুরে গিয়ে সেখানে দেখে আহ্লাদে আটখানা হয়ে হাত পা তুলে বলেছেন, এ তো মিনি পাকিস্তান, এ তো মিনি পাকিস্তান। এটা আমি বলবো যে মুসলমানদের পক্ষে একটা অপমানজনক, কারণ মুসলমান হওয়া মানেই পাকিস্তান সমর্থক হওয়া। এটার উপরে ফিরহাদ হাকিম একটা দেগে দিলেন যে এটাকে আমি অ্যাপ্রুভ করি, মুসলমান মানেই পাকিস্তান সমর্থক। দ্বিতীয় হচ্ছে উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে বললেন যে যারা ইসলামে জন্মগ্রহণ করেনি, যারা ইসলামে জন্মগ্রহণ করেনি তারা দুর্ভাগা, এবং তাদেরকে আমি দাওয়াতে ইসলাম দিচ্ছি। দাওয়াত মানে আমন্ত্রণ, আমন্ত্রণ দিচ্ছি। একটা ধর্মনিরপেক্ষ দেশে একজন মেয়র এবং একজন মন্ত্রী সে দাঁড়িয়ে দাঁড়িয়ে দাওয়াতে ইসলাম দিচ্ছে এবং সেটা প্রকাশ্যে বলছে। এর চেয়ে নির্লজ্জ, এর চেয়ে সাম্প্রদায়িক উক্তি আমি খুব কমই ভেবে পাই। তৃতীয় হচ্ছে উনি বলেছেন যে উনি মুসলমানদের সংখ্যাগুরু করে দেবেন।